জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের। তারপরও হুঁশ ফেরেনি CESC-র। কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ। দেখুন।
ধর্মতলায় CESC-র অফিসের সামনে বুধবার তুমুল বিক্ষোভ। অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের তুমুল বিক্ষোভ। সোমবার রাতে টানা বৃষ্টি, তার জেরে জলমগ্ন Kolkata. মঙ্গলবার সেই জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়। এরপরেও হুঁশ ফেরেনি CESC-র। কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ। উল্টোডাঙার হাটকোমর, মঙ্গলবার কোমর সমান জল ছিল এই এলাকায়। বুধবার সেখানেই ফুটপাতে মরণ ফাঁদ, উপড়ে পড়ে রয়েছে CESC-র জংশন বক্স।
জিনিসগুলো যে পড়ে রয়েছে, এ তো যে কোনো মানুষের বিপদ হবে।
মৌলালিতে জোড়া বিপদ, একদিকে খোলা ইলেকট্রিক বক্স, অন্যদিকে জংশন বক্সে আবর্জনার স্তূপ। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড় বিপত্তি। বিপদ এড়াতে ইলেকট্রিক বক্সের চারপাশে প্লাই দিয়ে ঘিরে দিয়েছেন স্থানীয়রাই।
অনেক ভয় আছে আমার। আমি তো কালকে একদম বাইরে করলাম না, বাইরে চলে আসলাম না।
জল জমেছিল এখানে?
হ্যাঁ, অনেক ভর্তি ছিল, একদম পুরো ভর্তি ছিল এখানে। আপনার এই আমার দোকানে ঢুকে গেছে।
শ্যামবাজারের কি অবস্থা দেখুন, CESC-র জংশন বক্সের কোনো পাল্লাই নেই। মরণ ফাঁদের একই ছবি বেলগাছিয়াতেও, এখানেও বিপজ্জনকভাবে খোলা রয়েছে জংশন বক্স। মঙ্গলবার রাতে ঢাকুরিয়ায় রাস্তার পাশে CESC-র জংশন বক্সের ছবি দেখায় News eighteen Bangla. খোলা বক্স, বেরিয়ে রয়েছে তার, একেবারে মরণ ফাঁদ।
যখন গাড়ি পাস করছে, যে ওয়েভ তৈরি হচ্ছে, সে ওয়েভ গিয়ে ধাক্কা মারছে মিটার বক্সে এবং সেখান থেকে ফ্ল্যাশ হচ্ছিল। তার এই কারণে কিন্তু তারা এই মুহূর্তে আতঙ্কে ভয়ে তারা উপরে উঠে এসেছে।
পরিস্থিতি এতটাই বিপজ্জনক ছিল যে কাজ না করে ফিরে যেতে হয় পুরসভার কর্মীদের। দরজা বন্ধ, কিন্তু এটা যে জোড়া তাপ্পি দিয়ে কাজ চালানোর চেষ্টা সেটা স্পষ্ট।
এই পোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে দেখা যাচ্ছে যে মিটার যে মিটার সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে।
News eighteen Bangla.